আসসালামু আলাইকুম। খামারের কাজের চাপের কারণে গত 4-5 দিন ধরে আমাদের বীজের খোলায় যাওয়া হয়নি। যেহেতু 4-5 দিন ধরে বীজ দেখতে যাওয়া হয়নি, তার কারণে গতকালকে দেখতে গিয়েছিলাম মূলত যে বীজের কী অবস্থা। বীজের খোলায় যাওয়ার পরে আমি তো পুরোই অবাক। যেহেতু 4-5 দিন আগে খুব ভালো দেখেছিলাম বীজগুলো, কিন্তু আজকে যেয়ে দেখি যে পুরাই পোকে ধরা শুরু করেছে। তাই আর দেরি করলাম না, তাড়াহুড়া করে বাজারে গেলাম, বাজারে গিয়ে ওষুধ নিয়ে আসলাম। যেহেতু পানি একটু বেশি আছে, এখন তারিখ পানি আছে খোলায়, তার কারণে বাসডিন দেওয়া যাচ্ছিল না। যেহেতু বেশি পানির ভিতরে বাসডিন দেওয়া যায় না, তার কারণে বোতলের ঔষধ নিয়ে এসেছি, যা মেশিন দিয়ে স্প্রে করে দেওয়া যায়। যেহেতু আজকে একটু রোদ উঠেছে, আর রোদ উঠলে রোদের ভিতরে স্প্রে দিলে খুব ভালো হয়, যার কারণে বৃষ্টির বাদলের কোনো ভয় থাকে না, ধুয়ে যাওয়ার কোনো সন্দেহ থাকে না। যেহেতু একটু পর পর লাচায় লাচায় বৃষ্টি আসে, রোদ বেশি ভালো ওঠে না, তার কারণে এই সুযোগটা আমরা হাতছাড়া করতেছিলাম না। কিন্তু সমস্যা হলো রোদ বেশি থাকার কারণে প্রচুর গরম লাগতেছিল, তার কারণে স্প্রে দিতে একটু কষ্টই হচ্ছিল। কিন্তু কি আর করার, আমাদের কাজ তো আমাদের করতেই হবে। যেহেতু ধানই আমাদের প্রধান ফসল, তাই এই ধানের প্রতি সবাই একটু বেশি ফোকাস করে থাকে। আর অল্প কিছুদিন পরে যেহেতু আমরা বীজ রোপণ করব, তাই এমন সময় পোকে ধরলে একটু সমস্যাই হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের ধানের ফসলে যেন বরকত দান করে। আসসালামু আলাইকুম।